বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের স্মরণে মোমবাতি প্রজ্বলন করা হয়েছে শেরপুরের নালিতাবাড়িতে। শনিবার সন্ধ্যায় শহরের শহীদ মিনার প্রাঙ্গণে এ আয়োজন করেন সাধারণ শিক্ষার্থীরা। দুপুরে শহীদ মিনার প্রাঙ্গণ পরিষ্কার করে সাধারণ শিক্ষার্থী ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। এর আগে সকালে দ্রব্যমূল্যের ন্যায্য মূল্য নিশ্চিত করতে বাজার মনিটরিং করেন শিক্ষার্থীরা। শহরের আড়াইআনি বাজার মনিটরিংয়ের পর বিভিন্ন স্ট্যান্ডে যানবাহনে অবৈধ টোল আদায় বন্ধ রয়েছে কিনা খোঁজ নেওয়া হয়। এছাড়াও ট্রাফিকের দায়িত্বে শহরের বিভিন্ন পয়েন্টে দায়িত্ব পালন করেন শিক্ষার্থীরা। জান্নাতুল আফসানা, Channel Bangla.